মূলো শাক, বেগুন পোড়া, উচ্ছে আলু ভাজা, ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল, আর এটা মূলো বেগুন, এই মাছের টক।
আজকে বাপের বাড়িতে আমার লাস্ট দিন, পরের দিন সকালে উঠে আমি চলে যাব নিজের বাড়িতে। তো মা ওই জন্য যাওয়ার আগের দিন এখানটায় পিঠে বানিয়ে দিচ্ছে। এখানে দু রকমের পিঠে হচ্ছে, একটা হচ্ছে সরু চাকলি পিঠে আর একটা হচ্ছে পাটিসাপটা পিঠে। তো সরু চাকলি পিঠেটা খুব একটা আমি পছন্দ করি না, পাটিসাপটা পিঠেটা কিন্তু আমার ফেভারিট। তো এটার জন্যে ভাই বৃষ্টি ওরা খাবে, ওদের জন্য বানাচ্ছে, তারপরে মা বানাবে পাটিসাপটা পিঠে। তো আজকের ব্লগটা কিন্তু খুব বেশি লং হচ্ছে না, একটু ছোটোই হচ্ছে। তো সবার প্রথমেই খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করেছি। দুপুর থেকে খাওয়া দাওয়া করলাম, তারপরে এই যে মায়ের সাথে বসে বসে মা পিঠে বানাচ্ছে, মায়ের কাছে বসে আছি। তো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। MUTHOPHONE CHOLO JAI আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখানটাতে মায়ের পাটিসাপটা পিঠে শুরু করে দিয়েছে বানানো, আর সরু চাকলি পিঠে হয়ে গেছে। তো পাটিসাপটা পিঠেটা সরু চাকলি পিঠের মতোই প্রথমে তাওয়ায় মিলে দিতে হবে, দিয়ে এবার ভেতরে পুর দিতে হয়। এখানে মা নারকেলের পুর করেছে আর গাওয়া ঘি দিয়ে এই পিঠেগুলো এবার ভেজে নেবে। তো মা আমাদের কিন্তু সমস্ত পিঠে খুব ভালোভাবে বানাতে পারে। পিঠের পাক ঠিকঠাক না হলে আবার তাওয়ায় দিলে উঠবে না, অনেক নিয়ম আছে পিঠে বানানো। তবে হ্যাঁ, আমি অবশ্যই যে আমি পারি না তা কিন্তু না, আমিও পারি, কিন্তু মায়ের হাতের কিন্তু পিঠে একটা আলাদা স্বাদ, যেমনই হোক না কেন। তো সেই জন্য মা বললো এখন তো আমি আর যেতে সময় পাবো না, তো চল তো আজ কালকে বাড়ি চলে যাবি, তো বানিয়ে দিচ্ছি। তো যেমন কাজ তেমন এখানটা শুরু করে দিয়েছে। তো মাকে বললাম যে মা একটু বেশি করেই বানাও, কেন কি আমি বাড়িও একটা দুটো নিয়ে যাবো শুভর জন্যে। তো বললো ঠিক আছে। এখানটায় দেখো শঙ্কু এই যে খেলাধুলা করছে, আমি ঘুমাইনি, আমি শুইনি সারা দুপুর, ও আমার সাথে জেগে আছে। তো শঙ্কু এখন এরকমই হয়ে গেছে, মামা বাড়ি এলে কোথাও যেতে চায় না, সব সময় আমার সাথে থাকতে চায়। বড় হচ্ছে তো, আগে যেমন আমাকে ছাড়াই মামা বাড়িতে এসে থাকতো, তো এখন আমি যে কদিন থাকবো, আমি যেখানেই থাকবো আমার সঙ্গে সঙ্গে থাকবে, অতটা খেলতেও যায় না। তো এখানটায় খেলছে। আর এই যে দেখো আমাদের শিবের মন্দিরটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, মাঘ মাসের 27 তারিখে এটার অভিষেক হবে। তারপরে সন্ধ্যাবেলায় মা এই যে পিঠে দিয়ে দিয়েছে, দু রকমের পিঠে, সরু চাকলি আর পাটিসাপটা। তো আজকে রাতের ডিনার হচ্ছে এটাই, আর রাতে আর কিছু খাবো না, কারণ যেহেতু এটাও চালের, ভাতটাও চাল, তো এটা খেলেই পেটটা বেশ অনেকটা ভরে যায়। তো এখানটায় মা দেখেছো অনেকগুলোই পিঠে দিয়েছে, আর একটুখানি খেজুর গুঁড়ো দিয়েছে। শীতের এই শুরুতে পিঠে খাওয়ার মজাটাই কিন্তু বেশ আলাদা। তারপরের দিন দেখো এই যে আমি এবার চলে আসবো বাড়ি, এই যে জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি। তো যখন আসি তখন একটা ব্যাগ, যখন বাপের বাড়ি থেকে যাই আমার দু তিনটে ব্যাগ হয়ে যায়। তো বন্ধুরা কার কার এরকম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো। তো এখানটাতে এই যে রেডি হয়ে নিয়েছি। আর যাবার সময় দেখো সত্যি কেন মনটা যেন খুব খারাপ হয়ে যায়, যেতে ইচ্ছা করে না, যতই হাসি মুখে থাকি না কেন মন কিন্তু খুব খারাপ হয়ে যায়। এই যে দেখো ট্রেনের মধ্যে উঠে পড়েছি, এত ঠান্ডা, শঙ্কু আমি পাশাপাশি বসে আছি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। Tata, bye bye.